Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমার ক্লাসটি তোমাদের জন্য 3rd Summative class. তবে আজকে আমার ক্লাসে কোনো ক্লাস 8-এর ক্লাস নয়। আজকে ক্লাসে তোমাদের জন্য class_vii environment সায়েন্সের তোমাদের ray & martin prashna_bichitra 3rd Summative solution আজ থেকে শুরু করছি। এখানে তোমাদের জন্য স্কুল নম্বর 7-এ প্রথম যে স্কুলটা আছে, ক্লাস নম্বর 7-এ প্রথম যে স্কুল সেটা হচ্ছে Alipurduar MC William high school. এই স্কুলের সমস্ত শর্ট কোশ্চেন আজকে আমার আলোচনা করে দেবো পরিবেশ ও বিজ্ঞানের উপর। এখানে তোমাদের total physical science, life science একত্রভাবে দেওয়া আছে, একত্রভাবে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের উত্তর আলোচনা করে দেবো। এখানকার সমস্ত প্রশ্ন তো জানতে হলে পুরো ভিডিওটা দেখবে, তবে তুমি এখানকার সমস্ত প্রশ্ন জানতে পারবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে সমস্ত ধরনের এখানে ক্লাসের prashna_bichitra সলিউশনগুলো পাওয়ার জন্য, এছাড়াও টেক্সট বই সলিউশন পাওয়ার জন্য। চলো শুরু করছি। এখানে class_vii environment science school নম্বর 1, যার পেজ নম্বর 212, 213, 3rd Summative. School নম্বর 1 কী বলেছিল দেখো, Alipurduar MC William high school. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, মানবদেহে ক্যালসিয়ামের ওজন অনুপাতিক শতকরা, উত্তরটি হবে 1.5। এরপরে কি বলছে দেখো, দ্বিতীয় প্রশ্ন, সূর্যকে প্রদক্ষিণরত পৃথিবীর গতি, উত্তরটি হবে ঘূর্ণন ও বৃত্তাকার পথের গতি। তৃতীয় প্রশ্ন, রক্তের পিএইচ এর মান কত? 7.35 থেকে 7.42। এরপরে আইভির দাগের প্রশ্ন, বলের সিজিএস একক হলো, উত্তরটি হবে ডাইন। এরপরে পঞ্চম প্রশ্ন, ফসফেট মূলকটি হলো, মূলক বলে তোমরা অবশ্যই তার যোজ্যতা সহ লিখবে, যেমন PO4 3-, এখানে অবশ্যই তার যোজ্যতা হচ্ছে 3, এটা তোমাদের দিতে হবে। এরপরে দেখো দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো 5টি। প্রথম প্রশ্ন, মন্দনের একক কী? এটি হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। ত্বরণেরও কিন্তু একই একক, কিন্তু মন্দনটা হচ্ছে ঋণাত্মক, ত্বরণটা হচ্ছে ধনাত্মক, এটা মনে রাখবে। দ্বিতীয় প্রশ্ন, কোন গাছের পাতা দিনের বেলা একটি নির্দিষ্ট তাপমাত্রায় খুলে যায়? উত্তরটি হবে তেঁতুল গাছের পাতা নির্দিষ্ট তাপমাত্রায় খুলে যায়। এরপরে লেড নাইট্রেটের সংকেত কী? লেড হচ্ছে পিবি এবং নাইট্রেট হচ্ছে NO3, আর লেডের যোজ্যতা 2, তাহলে তার সংকেত হবে PbNO3 এর হোল 2। এরপর দেখো কী আছে আইভির দাগে, বিজ্ঞানী স্যার আইজাক নিউটন কত খ্রিস্টাব্দে আলোর বিচ্ছুরণ আবিষ্কার করেন? 1666 খ্রিস্টাব্দে আলোর বিচ্ছুরণ আবিষ্কার করে। এরপরে পঞ্চম প্রশ্ন, একটি কীটনাশক পদার্থের নাম লেখো, উত্তরটি হবে কার্বারিল। এছাড়াও তোমরা ম্যালাথিনও লিখতে পারো। এরপরে ভিআই দাগে দুয়ের দাগে মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড থাকে? উত্তরটি হবে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HCl থাকে। এরপরে তৃতীয় প্রশ্ন বা তৃতীয় দাগ, সত্য বা মিথ্যা নির্বাচন করো। প্রথম প্রশ্ন, সুগন্ধি স্প্রেতে ফ্রেয়ন থাকে, কথাটি সত্য। এরপরে দ্বিতীয় প্রশ্ন, চুনাপাথরের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম অক্সাইড, এই কথাটি মিথ্যা হয়ে গেল, কেননা ক্যালসিয়াম চুনাপাথর মানে CaCO3, মানে সেটা ক্যালসিয়াম কার্বনেট, এটা ক্যালসিয়াম অক্সাইড নয়। এরপরে তৃতীয় প্রশ্ন, অম্বল হলে পেনকিলার ওষুধ খেতে হয়, কথাটা পুরোটাই মিথ্যা। এরপরে আইভির দাগে দ্রুতি সমান অতিক্রান্ত দূরত্ব ইন্টু সময়, কথাটা ভুল, অতিক্রান্ত দূরত্ব সমান দ্রুতি ইন্টু সময়। এরপরে দেখা যাচ্ছে দেখো যে ফেরিক যৌগে, এরপর দেখো পঞ্চম প্রশ্ন, ফেরিক যৌগে আয়রনের যোজ্যতা কত? এইখানে লেখাটা ভুল লিখে দেওয়া আছে, এটা মিথ্যা নয়, কথাটি হবে সত্য, কেননা ফেরিক মানে কি হচ্ছে বেশি, ইক মানে কি বেশি, আর বেশি হলে তার যোজ্যতা কত হবে 3, আজ যদি বলতো তাহলে 2, তাহলে তখন মিথ্যা হতো, কিন্তু যেটি এটা বলছে ফেরিক, তাহলে উত্তরটি হবে সত্য।
এরপরে দ্বিতীয় পার্ট লাইফ সায়েন্স, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো পাঁচটি। প্রথম প্রশ্ন, কোন রোগ বিসূচিকা নামে পরিচিত? উত্তরটি হবে কলেরা রোগ বিসূচিকা নামে পরিচিত। ডবল I, একটি মেগা ডাইভার্সিটি দেশের নাম লেখো। উত্তরটি হবে ভারত। তৃতীয় প্রশ্ন, একটি ছত্রাকের নাম লেখো যা খাবারে বাসা বাঁধে। উত্তরটি হবে পেনিসিলিয়াম। এরপরে আইভির দাগে কোলাজেন প্রোটিন কোথায় থাকে? উত্তরটি হবে হাড়ে থাকে কোলাজেন প্রোটিন। এরপরে হাঙরের যকৃৎ নিঃসৃত তেল কোন ভিটামিন থাকে? উত্তরটি হবে ভিটামিন এ। ভিটামিন এতে থাকে তোমার হাঙরের যকৃৎ নিঃসৃত তেল। এরপরে ভিআই দাগে দেওয়া ছিল যে চাষের ক্ষেত থেকে পাওয়া যায় এমন একটি বজ্রের উদাহরণ দাও। উত্তরটি হবে ডিডিটি। এরপরে দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। প্রথম প্রশ্ন, প্রত্যাহিক মূত্রের মাধ্যমে দেহ থেকে গড়ে ড্যাশ লিটার জল বেরিয়ে যায়। উত্তরটি হবে 2 থেকে 3 লিটার জল বেরিয়ে যায়। এরপরে দ্বিতীয় প্রশ্ন, হিমালয় এশিয়ার ড্যাশটি বড় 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 নদীকে পুষ্ট করে। উত্তরটি হবে 9টি বড় বড় নদীর পুষ্ট। তৃতীয় প্রশ্ন, দেহের ওজন স্বাভাবিক হলে তার বিএমআই বা বডি মাস ইন্ডেক্স হয়। উত্তরটি হবে 18 থেকে 25-এর মধ্যে। এরপরে আইভির দাগের প্রশ্ন, অ্যালার্জি সৃষ্টিকারী পদার্থকে ড্যাশ বলে। উত্তরটি হবে অ্যালার্জেন বলে। ভির দাগের প্রশ্ন, কেরলে ড্যাশ ভ্যালি অবস্থিত। উত্তরটি হবে কেরলে সাইলেন্ট ভ্যালি অবস্থিত। এরপরে ভিআই দাগে ড্যাশ নামে এক সময় পরিচিত ছিল যক্ষা রোগ। উত্তরটি হবে হোয়াইট ডেথ নামে পরিচিত ছিল এক সময় যক্ষা রোগ। এরপরে তিনের দাগে বেমানান শব্দটিকে খুঁজে বার করো। প্রথম প্রশ্ন বলছিল আত্মসচেতনা, মানসিক অবসাদ, মনোযোগহীনতা আর মানসিক উদ্বেগ। এটির মধ্যে আত্মসচেতনা, কেননা এটি হচ্ছে একটি, এগুলো বাদে মানসিক অবসাদ, মনোযোগহীনতা এবং মানসিক উদ্বেগ এগুলো হচ্ছে একটি রোগ। এরপরে দ্বিতীয় প্রশ্ন, দস্তা, পারদ, হিরে আর নিকেল। এখান থেকে আমরা এখানে আলাদা করেছি এটাকে হিরে, কেন হিরে দামি হয়, তার তুলনায় দস্তা, পারদ এবং নিকেল কম দামি হয়। এরপরে দেখো তৃতীয় প্রশ্ন, কালাজ্বর, ম্যালেরিয়া, ডেঙ্গু আর চিকনগুনিয়া। এর মধ্যে হবে কালাজ্বর, কেননা কালাজ্বর হচ্ছে মাছিবাহিত, ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকনগুনিয়া হচ্ছে মশাবাহিত। এরপরে আইভির দাগে বলেছিল যে সিঙ্কোনা কুইনাইন, সর্পগন্ধা রেসারপিন, গঙ্গা শোষক, পেনিসিলিয়াম পেনিসিলিন। দেখো এখানে সমস্ত জোড়াটাই ঠিক আছে, কিন্তু এদের মধ্যে বেমানান হচ্ছে গঙ্গা এবং শুশুক, কেননা গঙ্গা শুশুক একটা হচ্ছে নদী এবং তাতে থাকা একটি প্রাণী, কিন্তু সিঙ্কোনা, কুইনাইন, সর্পগন্ধা, রেসারপিন এবং পেনিসিলিয়াম থেকে পেনিসিলিন এগুলো সবই হচ্ছে ওষুধ, গাছ এবং গাছ থেকে প্রাপ্ত ওষুধ, এইটা হচ্ছে তাই আলাদা। এরপর শেষ প্রশ্ন, Vitamin A, vitamin C, vitamin D এবং ভিটামিন কে। এটার মধ্যে বেমানান হচ্ছে ভিটামিন সি, কেননা ভিটামিন এ, ভিটামিন ডি এবং ভিটামিন কে এগুলো হচ্ছে সমস্ত তেলের দ্রবণে, কিন্তু ভিটামিন বি, সি, পি এগুলো হচ্ছে জলে দ্রবণে। যদি এখানে সি দেওয়া আছে উত্তরটি হবে ভিটামিন সি, কেন এটি জলে দ্রবণে। এই ছিল আজকে আমার ক্লাসটি। শেষ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে ক্লাসটা শেষ হলো। এরপর তোমার স্কুল নম্বর 2 এভাবেই সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করে দেবো। যদি তোমরা সেটা দেখতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে কল করে দেবে আমাদের ভিডিওগুলো সবাইকে পাওয়ার জন্য। আজকের মতো টাটা, বাই বাই।